গরিবের পকেটে টাকা নাই, বাড়িতে খাবার নাই। ব্রিটিশ বাণিজ্যিক নকশায় অর্থ লুটে নিচ্ছে বাণিজ্যিক গোষ্ঠীগুলো। সীমাহীন লুটপাটের কারণে দেশের অর্থনীতি শূন্য হয়ে যাওয়ায় গরিব মানুষের পকেটে টাকা নাই, তাদের বাসায় খাবার নেই, যার প্রভাবে বাজার পরিস্থিতি চরম খারাপ অবস্থায় পৌঁছেছে। সাধারণ মানুষের পকেট কেটে বাজার থেকে লুটেরা বাণিজ্যিক গোষ্ঠী বিপুল অর্থ তুলে নিচ্ছে। দেশের এই সম্পদ বিদেশে পাচার করছে বাণিজ্যিক গোষ্ঠীগুলো, এমনই মন্তব্য করেছেন রিকশা ভ্যান ইজিবাইক শ্রমিক ইউনিয়ন আয়োজিত বিক্ষোভ সমাবেশের নেতৃবৃন্দরা। শুক্রবার উনত্রিশ মার্চ জাতীয় প্রেস ক্লাবের সামনে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণের দাবিতে আয়োজিত বিক্ষোভ সমাবেশটির সংগঠনের সহসভাপতি আব্দুল হাকিম মাইজ ভান্ডারীর নেতৃত্বে সমাবেশে সংগঠনের উপদেষ্টা আব্দুল আল কাফিরতন বলেন, একদলীয় শাসনের ছত্রছায়ায় দেশে অবাধ শান্তিপূর্ণভাবে লুটপাট চলছে। বর্তমান সরকার সচেতনভাবে এই দুষ্টু চক্রকে লালন পালন করেই ক্ষমতায় টিকে আছে।